হ্যালো এভরিওয়ান, আজকের ব্লগটা একটু অন্যরকম হতে যাচ্ছে, কারণ আজকে আমি কিছু প্রোডাক্টের review দেবো, একদম অরিজিনাল review. তো এই ফার্স্ট টাইম আমি Temu থেকে অর্ডার করেছি, জানি না জিনিসগুলো কেমন আসবে, খুব ভয়ে ভয়ে আছি। তো চলো দেখাই জিনিসগুলো কেমন এসছে। প্রথমে এটা হচ্ছে একটা আইলাইনার, যেটা আমি জাপানিজ টাকায় কিনেছি আশি ইয়েন দিয়ে, মানে ইন্ডিয়ান টাকায় পঁয়ত্রিশ চল্লিশ টাকা। তো আর এপাশে রয়েছে এটা হচ্ছে একটা কনসিলার। তো সবগুলোই আমি আপনাদের খুলে খুলে দেখাবো যে জিনিসটা কেমন এসছে। চলো একটা একটা করে প্রোডাক্ট একটুখানি খুলে দেখি। তো এবার যেটা খোলা হচ্ছে সেটা হচ্ছে ফেস কন্ট্যুরিংয়ের প্রোডাক্ট, মানে কন্ট্যুর করে ফেস। তো জীবনে আমি প্রথমবার কিনলাম এটা, জানি না আবেগের বশে কিনে ফেলেছি, জানি না এটা দিয়ে আমি কি করব। তো যাই হোক, জিনিসটা কিন্তু খুব সুন্দর এসছে, দারুণ এসছে। প্যাকেজিংটা দেখো সবাই, খুব সুন্দর প্যাকেজিং। তো নেক্সট এটা হচ্ছে একটা আইলাইনার, যেটা আমি ওখান থেকেই কিনেছি অনেক সস্তায়। এটা দাম ছিল আশি ইয়েন, মানে যা ভারতীয় টাকায় চল্লিশ টাকা মতো।
এইখানে একটা দাগ দাও।
তো
বাহ, দারুণ।
তো দেখো একদম ডার্ক ব্ল্যাক, এক নো ডাউট খুবই ভালো। আর আমি এক সঙ্গে সঙ্গে স্ম্যাচ করেছিলাম, ওটা স্ম্যাচ প্রুফ, একদমই স্ম্যাচ হচ্ছিল না। আর ওটা হচ্ছে একটা স্টিকার সুইচ বোর্ডের ওপরে লাগানোর জন্য, এটাও আমার একশো টাকা সামথিং এরকম নিয়েছে, মানে ভীষণই সস্তা সব জিনিসগুলো। তো আর এ পাশে আছে একটা ব্লাশ, মানে আমার এটাও এই প্রথমবারই কেনা বলতে পারেন। এর আগে আমি কোনোদিন সেরকমভাবে এইসব মেকআপের জিনিস কিনিনি, কারণ আমি মেকআপ করতেও পারি না ঠিকঠাক করে, আর খুব একটা মেকআপ করা পছন্দও করি না। তবে এটা শখে কিনেছি। তো এটার দাম ছিল আড়াইশো টাকা মতো। এখানে চার কালারের চারখানা সেট শেডের ছিল। তো দেখলাম জিনিসটা কিন্তু দারুণ এসছে, আর প্রত্যেকটা জিনিসের প্যাকেজিং কিন্তু খুবই সুন্দর। তারপরে এইটা দেখুন, এটা হচ্ছে একটা ওয়েট করার মেশিন জিনিসপত্র। এটা আমার বর অর্ডার করেছিল, যে আমরা যেহেতু বাইরে থাকি এবং এখান থেকে দেশে যেতে বা দেশ থেকে আসতেই প্লেনে আমাদের লাগেজগুলো ওয়েট করার জন্য খুব প্রবলেম হয়, তো সেই সেই জন্য এই ওয়েট মেশিনটা কিনেছে। জানি না এটা কতটা কি,
হুম, ভালো ভালো ওয়েটই আছে।
তাই নাকি? এটা দিয়ে ওয়েট করবে কি করে, আমি তো সেটাই বুঝছি না।
আর আমি তোমাকে পরে শেখাবো ওখানে।
তো ও জিনিসটা ওয়েট করে দেখেছিল একটা জিনিস, সেটা একদম ঠিকঠাকই ছিল।
দাও।
তো যাই হোক, এটাও ভালো এসছে।
ও, এটা হচ্ছে আমার ইয়ে
লাইট আছে আবার এতে।
লাইট আছে,
হ্যাঁ, এই যে ব্যাটারি খুলে।
খোলো খোলো।
তো এটা হচ্ছে একটা ড্রিম ক্যাচার, আর এই ড্রিম ক্যাচারটা আমার খুব ইচ্ছা ছিল কেনার, লাইট আছে সাথে।
এটা হচ্ছে একটা ওয়াল হ্যাঙ্গিং।
এটা আমার ছয়শো টাকার মতো নিয়েছে, যেটা ইন্ডিয়ান টাকায় পড়ে প্রায় তিনশো টাকা, মানে ছশো ষাট ইয়েন বলতে পারেন। তো তিনশো তিরিশ টাকা চল্লিশ টাকা আমাদের দেশের টাকায় আমি এটা দিয়ে কিনেছি। তো চলো এটা একটু খুলে দেখাই যে এটা কেমন এসছে।
ঝোলা এটা। ও ওয়া,
কি দারুণ এসছে না জিনিসটা! আমি কিন্তু এতটাও আশা করিনি যে এটা এত সুন্দর আসবে। আমি খুব ভয়ে ভয়ে ছিলাম যে তেমুর জিনিসপত্র আমি সবার কাছেই শুনেছি মোটামুটি সবাই খারাপ বলেছে, তবে আমি ইউটিউব থেকে একটু review দেখে মনে সাহস নিয়ে আর কি এটা অর্ডার করেছিলাম এখান থেকে বেশ কিছু প্রোডাক্ট, যে আর সবগুলো কিন্তু চায়না প্রোডাক্ট, সবগুলো একদম মেড ইন চায়না লেখা রয়েছে সব প্রোডাক্টেই।
কেমন হয়েছে এটা? ও দারুণ হয়েছে এটা আমার।
আর এপাশে হচ্ছে একটা ভাতের হাঁড়ির যে হাতাগুলো হয় সেই হাতার একটা হোল্ডার টাইপের কিনেছি। আমি পরে এটা অবশ্যই আপনাদেরকে লাগিয়ে দেখাবো যে এটা ঠিকঠাক কাজ করছে কি না। তো তারপরে দেখুন এটাতে কি আছে। ও, এটা হচ্ছে একটা দাঁত চকচকে হওয়ার একটা পেস্ট, যেটা আমার বর অর্ডার করেছিল।
ওই সামনেটা একটু ব্রাইট এন্ড টিথ ক্লিনিং, তিন দিনে দেখ।
তো জানি না এটা কেমন কি কাজ করবে, এটা review তো অবশ্যই আমি এখন দিতে পারবো না, এটা review আপনাদেরকে পরে বলবো। আর এপাশে রয়েছে একটা মেকআপ ব্রাশ, ব্রাশের সেট। তো দেখো ব্রাশগুলো আমার অতটাও মানে এক্সপেক্টেড আসেনি, আমি ভেবেছিলাম বড় বড় আসবে, বাট এগুলো ছোট ছোট এসছে। তবে কোয়ালিটিটা খুবই ভালো ছিল, ব্রাশগুলোর কোয়ালিটি খুবই ভালো ছিল। তো ছোট হোক বড় হোক যাই হোক, এটাও কিন্তু কেনা সার্থক। এটার দাম নিয়েছিল আড়াইশো টাকা মতো।
মোজা এটা
বাহ, দারুণ কালার।
আর এই জিনিসটা আমার খুবই পছন্দ হয়েছে,
কত টাকার বলো তো এটা? দুশো।
একটা মোজা সেট, যেটা তিনশো পঞ্চাশ টাকাতে আমি সাত জোড়া মোজা কিনেছি। জাপানে এক একটা মোজা কিনতেই লাগে একশো টাকা, তো সাতটা মোজার হয় সাতশো টাকা, সেটা আমি হাফ দামে সাড়ে তিনশো টাকায় কিনেছি এতগুলো মোজা। আর মোজার কালারগুলো যে কি অসাধারণ এসছে।
এই কালারটা হেভি, আমার পায়ে মনে হয় হয়ে যাবে না।
আর মোজাগুলো কিন্তু পিওর কটন না, একটু মিক্সড, বাট এটা নরম নরম একদম কাপড়টা, খুব কমফোর্টেবল পরেও।
বাহ, মোজাগুলো কিন্তু সত্যিই সুন্দর এসছে।
তো আমি পরে দেখেছিলাম, তো জিনিসটা কিন্তু খুবই ভালো এসছে।
তো
গোটাও
যারা মনে করছো, যারা জাপানে আছো Temu থেকে নিতে ভয় পাচ্ছ, অবশ্যই review গুলো দেখে নিতে পারো জিনিসটা কেমন এসছে।
এটা আমার মনে হচ্ছে
নেক্সট হচ্ছে একটা ব্যাগ আছে এতে,
এদিকে সরিয়ে আসো না একটু।
এটা হচ্ছে একটা কার্ড হোল্ডার,
এটা হচ্ছে কার্ড হোল্ডার একটা। আমার এই
ব্যাগ কার্ড দেখো কেমন এসছে, ভালোই তো এসছে দেখে মনে হচ্ছে।
কার্ড হোল্ডার।
মা একদম সেম এসছে যেমন ছিল।
হুম।
দেখো ভেতরটা কেমন, কার্ড কোথায় রাখতে পারবা? এটা যেন কত নিয়েছিল?
হুম।
তিনশো টাকা না কত? কার্ডগুলো কোথায় রাখবে তুমি?
হুম।
ওই সিস্টেমটা বার করো।
এই ভেতরে।
ওই ভেতরে রাখলে তারপরে কি করে বেরোবে সেটা বলো।
আর এই সুইচটা এরকম টানলে বেরোবে।
কার্ডগুলো
হুম।
তো এখানে তো ভাগ ভাগ নেই, কোন কার্ডটা কিভাবে বেরোবে?
আচ্ছা, তুমি বুঝতে পারবে না, মেটাল বডি।
Metal body.
তো এটা হচ্ছে একটা মেটাল বডির কার্ড হোল্ডার। দেখুন খুব সুন্দর এসছে জিনিসটা। একটা করে সুইচ লাগানো আছে, সুইচটা চাপলেই সমস্ত কার্ডগুলো বেরিয়ে আসবে আর আপনি আপনার সুবিধা মতো ইউজ করতে পারবেন। জাপানে প্রচুর প্রচুর কার্ড থাকে, বিভিন্ন ধরনের কার্ড নেওয়া একটা খুব বড় সমস্যা এখানে। আর তারপরে আছে একটা হচ্ছে দাঁতের যন্ত্রপাতি, এটা আমার বর নিয়েছে, জানি না কেমন কি ও এসব দেখে এগুলো অর্ডার করেছিল, আমি জানতাম না। তো এগুলো হচ্ছে দাঁত টুথ ক্লিনার, টুথ ক্লিনার নিয়েছে এটা, জানি না ও কী করে কি ইউজ করবে এটা কিনেছে। যাই হোক, জিনিসটাও খারাপ আসেনি, ভালো এসছে। এটার দাম ছিল একশো সাতাত্তর টাকা মতো, মানে জাপানিজ টাকায়।
হুম।
তো জিনিসগুলো অনেক চিপ, মানে দাম অনেক কম, বাট আমার জিনিসগুলো খুব খারাপ লাগেনি, ভালোই লেগেছে। আর আমি এটার জন্য খুব এক্সাইটেড ছিলাম। এটা হচ্ছে আমার একটা ফোন ফোরটিন প্রোর হচ্ছে ব্যাক কভার। তো ব্যাক কভারটা আমার বেশ পছন্দ হয়েছে। এখানে এক একটা ব্যাক কভার দুই তিন হাজার টাকা করে নেয়, সেখানে আমি এটা তিনশো তিরিশ টাকাতে কিনেছি এই ব্যাক কভারটা, মানে অনেক সস্তায় আর এত সুন্দর কিউট এসছে। আর পাশে দেখো একটা আয়নাও রয়েছে ওইটার মধ্যে ছোট্ট মতো, ওটা আঠা দিয়ে সেট করতে হবে পেছনে। তো ওটা আবার ফোনটাকেও হোল্ড করে, মানে এই সিস্টেমটা এত সুন্দর। তো এটা আমার খুব পছন্দ হয়েছে, খুব খুব খুব, মানে তিনশো টাকায় তিনশো তিরিশ টাকায় একদম মানে অসাধারণ এসছে ব্যাক কভারটা।
পরে তো যা মেন জিনিস
আর আমার সবথেকে যেটা পছন্দ হয়েছে সেটা হচ্ছে ড্রিম ক্যাচারটা। ড্রিম ক্যাচারটা জাস্ট
এইগুলো।
কি এটা?
অসাধারণ এসছে।
এটাই লাস্ট?
আর লাস্ট হচ্ছে একটা জিনিস,
হুম।
এইটাই তো তোমার ব্যাগ মনে হচ্ছে।
সেটা হচ্ছে ব্যাগ।
হুম।
কি এত বড়?
হুম।
এটা বড় তো লাগছে।
তো এটা হচ্ছে একটা চেস্ট
সুন্দর এসছে ব্যাগটা।
চেস্ট চেস্ট ব্যাগ হবে কি করে?
ব্যাগ, এটার কোয়ালিটি কিন্তু খুব ভালো এসছে।
হ্যাঁ, চেস্ট ব্যাগই তো এই যে।
আর চারদিকে দেখো
এটা তো অনেক বড়।
না না, ঠিকই।
কতগুলো করে চেন, পেছনে চেন, একটা হ্যান্ডেলে চেন,
কি বলো ঠিক আছে?
হুম।
তারপরে আবার ভেতরে
সিরিয়াসলি
আরে হ্যাঁ, আমি
দুইখানা
কি সুন্দর
বড়ই চাইছিলাম।
আছে।
এসছে জিনিসটা।
চলো ভেতরটা একটুখানি খুলে দেখাই।
ব্যাগটা দারুণ তো শালা।
কত নিয়েছে?
কি জানি মনে নেই।
এই দেখো লক আছে, লক।
হ্যাঁ।
নাম্বার লক।
তো এখানে হচ্ছে লক রয়েছে, লক সিস্টেমও রয়েছে, নাম্বার লক।
খোলো একটু চেনগুলো কেমন একটু দেখো।
মানে ব্যাগটা আটশো টাকা না নশো টাকা মতো
এ বাহ, দারুণ।
বাহ, ও এই ভেতরে এই একটা চেন, এই একটা খাপ, ওই উপরে একটা খাপ,
নিয়েছে।
হুম।
আর উপরে একটা চেন, আবার পেছনেও আছে, পেছনেও আছে দেখো।
এই একটা চেন। তারপরে দেখো এই যে এইখানটা, এইখানটা দিয়ে এই এইখানে দেখো এই যে চার্জারের তার বের করা যাবে এখানে, এখান দিয়ে ফোনের।
হুম, বাবা, চার্জারের তার,
তো এই ছিল আজকের জিনিস।
হুম।
জিনিসগুলো আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না।
আবার পেছনেও চেন আছে দেখো,
এই দেখো,
পেছনেও চেন, কতগুলো চেন।
কার কোনটা পছন্দ হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন।
এটা খুলে এখানে কিছু রাখা যাবে।
আর যারা যারা Temu থেকে জিনিস নিতে ভয় পাচ্ছেন
তারপরে এই যে এখানে আছে চেন।
ও হ্যাঁ, হাতলেও চেন,
একদমই ভয় পাবেন না।
হুম।
হ্যান্ডেলে, সেই কিন্তু সিস্টেম না, কত কম দাম নিয়েছিল ব্যাগটা, সাত আটশো।
হুম। হুম।
আমি এটার প্রেমে পড়ে গেছি। ব্লাশটা এত অসাধারণ, কালারটা, জিনিসটা এত সুন্দর এসেছে। আড়াইশো টাকা মানে ইন্ডিয়ান টাকায় হচ্ছে একশো পঁচিশ থেকে তিরিশ টাকা মতো। তো এই একশো তিরিশ টাকা চার সেট, জাস্ট অসাধারণ কালারটা। আর ফোনের কভারটাও আমার ভীষণ পছন্দ হয়েছে। আর এটা দেখুন ঝুলাই ঝুলিয়ে কতটা সুন্দর লাগছে আর কি কিউট লাগছে। আর লাইটটা অফ করে আমি এটার লাইটটা জ্বালালাম ড্রিম ক্যাচারের, কি দারুণ লাগছে। পরে যেহেতু জায়গাটা চেঞ্জ করবো একটুখানি দেখছিলাম ঝুলিয়ে। আর এই ব্রাশগুলো একটু খুলে দেখালাম, দারুণ এসছে কিন্তু। আর এই যে ভাতের হাঁড়ির হোল্ডারটা, চামচের হোল্ডারটা, মানে কি সুন্দর। এই যে চামচটা এখানে এইভাবে রাখা যাবে, এটা যা দারুণ। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভালো লেগেছে সবারই। আর যারা যারা মনে মনে ভাবছেন Temu থেকে জিনিস কিনবেন, কোনো ডাউট নেই, কিনেই ফেলেন, কোনো সমস্যা নেই। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। টাটা।